এই জমিটি বিক্রি করা হবে। একদম টাঙ্গাইল থেকে প্রায় 3 কিলো পশ্চিমে দান্না ইউনিয়নের বাউসা খানপুর মৌজায় পড়েছে, যেটি চিলাবাড়ি এলিমুদ্দিন দাখিল মাদ্রাসার পূর্ব পাশেই এই জমিটি অবস্থিত। যেটি দেখতে পাচ্ছেন একেবারেই টাঙ্গাইল শহরের পশ্চিম এলাকার মেইন রাস্তা যেটা, সেই মেইন রাস্তা সংলগ্ন। যদি কেউ বাড়ি করার কিংবা কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কিনে রাখতে চান, সরাসরি যোগাযোগ করলে কথা বলতে পারবেন। ফোন করতে পারেন 01971289261। সমস্ত কাগজপাতি আপডেট, কোনো প্রকার এই জমিতে ঝামেলা নেই। প্রতি চারপাশের জায়গার মালিকদের সাথে একদম ভিডিওর মাধ্যমে সম্মতিক্রমে বুঝে নিয়ে চৌহদি উল্লেখ করে সেই আমিনের দ্বারা কিন্তু সেই লিখিত কাগজ সহ সমস্ত খাজনা খারিজ আপডেট করা কাগজ রয়েছে। তাই যদি কেউ জমিটি ক্রয় করতে চান, ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই জমির রাস্তার সাথে যে বাহুটি সেটি হবে 43 ফিট 5 ইঞ্চি এবং পশ্চিম সাইডের বাহুটি হবে 77 ফিট 3 ইঞ্চি এবং পূর্বের যে বাহুটি হবে, এই পূর্বের বাহুটি হবে 61 ফিট 11 ইঞ্চি এবং পশ্চিমে একদম দক্ষিণের বাহুটি হবে 32 ফিট, 32 ফিট। আবার দেখে নিন, এই রাস্তার সাথে হবে 43 ফিট 5 ইঞ্চি, একদম রাস্তার সাথে যেটা 43 ফিট 5 ইঞ্চি এবং দক্ষিণ পাশে হবে 32 ফিট, পশ্চিম পাশে হবে 61 ফিট, পশ্চিম পাশে হবে 77 ফিট 3 ইঞ্চি এবং একদম পূর্ব পাশের বাহুটি হবে 61 ফিট 11 ইঞ্চি।
যে জমিটিতে যে কোনো ধরনের বিল্ডিং, যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান খুব সুন্দরভাবে করতে পারবেন। যেটি একদম মেইন রাস্তার সাথে দেখতে পাচ্ছেন, সেই পাশেই সাইফুল মিয়ার একটি সমিল। এটি চিলাবাড়ি এলাকায় পড়েছে, যেটি খানপুর মোজা এবং সেই এলিমুদ্দিন দাখিল মাদ্রাসার পূর্ব পাশেই কিন্তু এই জমিটি। যদি কেউ ক্রয় করতে চান ফোন করতে পারেন 01971289261। একদম নির্ভেজাল, সমস্ত কাগজ আপডেট, খাজনা খারিজ একদম কমপ্লিট করা জায়গা। যদি কেউ নিতে চান ফোন করতে পারেন। এটি টাঙ্গাইলের পশ্চিমের একমাত্র মেইন রাস্তা, যেটাকে অমরপুর রোড বলে। এই রাস্তার সংলগ্ন কিন্তু এই জায়গাটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।